বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত সচিবালয়। এটি দেশের প্রশাসনিক কর্মকাণ্ডের মূল কেন্দ্র। তবে আজ এখানে নেমে এসেছে এক ভয়াবহ শোকের ঘটনা। অগ্নিকাণ্ডে আক্রান্ত সচিবালয় এবং সেই সঙ্গে আমাদের সাহসী এক ফায়ার সার্ভিস কর্মী জীবন হারানো হৃদয় বিদারক খবর।
বিভিন্ন জায়গায় জায়গায় যদি একটা জায়গা থেকে যায় একটা উৎস একটা, তাহলে একটা কথা থাকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে এটা ঘটছে বা সার্কিট শর্ট সার্কিট হয়েছে, কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় আগুন ধরছে, এই জিনিসটা মনে হচ্ছে।
প্রশাসনিক দিক থেকে সবথেকে স্ট্রং একটা জায়গা সচিবালয়। সে প্রশাসনিক স্ট্রং একটা জায়গায় কিভাবে আগুন লাগলো, আসলে আগুন লাগানো হয়েছে কি লাগছে, এটা আমরা এখন এখনো যারা সচিবালয় রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। এবং আমরা জানি যে যারা এই সচিবালয় পাহারা দেয়, পুলিশ প্রশাসন সবই প্রায় অর্ধেক ছাত্রলীগের।
আগুনের চিত্র চিত্রটা আপনারা দেখেন, পর্যটন দেখে দেখে আগুন লাগানো হয়েছে, যে গুরুত্বপূর্ণ স্তরগুলা, যেখানে বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ রয়েছে, বিভিন্ন অফিসে আদালতের বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেখানে আগুন হয়েছে। আগুন যদি লাগে তাহলে সচিবালয় প্রত্যেক জায়গায় লাগার কথা।
ঘটনাটি ঘটে রাত একটা চুয়ান্ন মিনিটে। সচিবালয় সাত নম্বর ভবন হঠাৎ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। রাত হওয়ার কারণে কর্মকর্তা কর্মচারী ছিলেন না, তাই বড় কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই। ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিট সেখানে সাত ঘন্টা আগুন নেভানোর কাজ করেছে। প্রত্যক্ষদর্শীরা মনে করছেন এটা আওয়ামী লীগের দোসররা তাদের বিরুদ্ধে যে প্রমাণগুলো আছে সেগুলো লোপাট করার জন্য জেনে বুঝে করেছে। সাত ঘন্টা পরে তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছে। প্রশ্ন হলো, এত দীর্ঘ সময় কেন লাগলো এইরকম একটি জায়গায় আগুন নিয়ন্ত্রণ আনার জন্য? আগুন লাগার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে আনতে সর্বাত্মক চেষ্টা চালান, তবে পরিস্থিতি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। এর জন্যই তাদের বেগ পেতে হয় বলে জানিয়েছে।
আপনারা সবাই জানেন আজকে ভোর একটা একটা বাহান্নর সময় আমরা সিদ্দিক বাজারে মেসেজ পাই যে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন ধরেছে। সাথে সাথে আমাদের একটা চুয়ান্নর মধ্যে আমাদের এখানে আমাদের ইউনিট পৌঁছে যায়। এই পর্যন্ত আমাদের এখানে উনিশটা ইউনিট নিয়োজিত করা হয়েছে, বাট এর মধ্যে আপনার দশটা ইউনিট ফিজিক্যালি কাজ করেছে, কারণ এখানে গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল। বাট আমরা আমাদের বড় যে ল্যাডার যেগুলি আছে, এপিএল যেগুলিকে বলি, সেগুলিকে এখানে সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি।
ছয় সাত আট নয় এই চারটা তলায় আগুন ধরেছে এবং বর্তমানে আমরা আশা করছি আর ঘন্টাখানেকের মধ্যে অগ্নি নির্বাপন সম্পূর্ণ শেষ হবে বলে আমরা বিশ্বাস করি। এবং একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা সকালবেলা যখন ফার্স্ট আওয়ারে এসে আমাদের একজন ফায়ার ফাইটার পানির পাম্প থেকে লাইন সংযোগ করছিল, ওই সময় রাস্তা পার হওয়ার সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে আঘাত করে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ঢাকা মেডিকেল হসপিটালে তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যিনি মারা গেছেন ওনার নাম মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন। সে আমাদের তেজগাঁওয়ে স্পেশাল টিমের সদস্য ছিল। তার বাড়ি আটঘরিয়া, ঢাকা, তারপর হচ্ছে মিঠাপুকুর, জেলা রংপুর। আর সে আমাদের এখানে চাকরি প্রায় দুই বছরের মতো, দুই থেকে আড়াই বছর।
দায়িত্ব পালনের সময় গাড়ি চাপায় নিহত হয় ফায়ার সার্ভিসের একজন সদস্য। তার নাম সোহানুর রহমান নয়ন। কর্মীদের চোখে কান্না, জাতির হৃদয় বিদারক শোক। তিনি ছিলেন একজন নির্ভীক যোদ্ধা, যিনি নিজের জীবনের পরোয়া না করে মানুষের জীবন বাঁচানোর ব্রত নিয়ে কাজ করছিলেন। পাইপ নিয়ে দ্রুত রাস্তা পার হচ্ছিল, এমন সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা দেয়। মুহূর্তের মধ্যে আহত হয়। পরে মেডিকেলে নিলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে।
আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিংয়ে একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয়তলায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে থেকে আসতেছিল, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারা আহত করেন এবং পরে তারা হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। আর এর সাথেও আরো দুই তিনজন সামান্য আহত হয়েছে, তারা সবাই সুস্থ আছে। আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো।
M H N zero point two, Abdul Mannan.